জানি না, অউ আলিম বুজুর্গ অকলরে সামনে রাখি, সাক্ষী রাখিয়া কইয়ার, আমি কোরআন শরীফর সারা তর্জমা জানি না। কেউ জিগাইলে আটকি যাই, বাদে কিতাব বার করিয়া দেখি কিতা লেখছইন, বাদে কই বুলে অখান লেখছইন, বা আমি জানছি না অখান লেখছইন। আর ইলাও আছে আয়াত, কিতাব তুকাইয়াও পাই না এগুর অর্থ, কিতাব তুকাইয়াও এগুর অর্থ পাই না। যেমন আলিফ লাম মিম, আমারে জিগাইলে আমি পাই না অর্থ, মেসাবরে জিগাইলে মেসাবে কইবা জানি না, মুহতামিম সাবরে জিগাইলে কইবা জানি না, রায়গড়র মিয়া সাব দামাত বারাকাতুহুমরে জিগাইলে কইবা জানি না, জালালউদ্দিন সুয়ুতিরে জিগাইলে কইবা জানি না, মহল্লিরে জিগাইলে কইবা জানি না, তাবারিরে জিগাইলে কইবা জানি না, কুরতুবিরে জিগাইলে কইবা জানি না, সব মুফাসসিরিনে কেরামে কইবা লা আলামু, আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি। ইগুর অর্থ আল্লায় ভালা জানইন। তাইলে কেউ যদি নমাজো আলিফ লাম পড়িলায়, তে তো তার ই আয়াতর ই অংশর অর্থ পাইছে নি? ই আলিম সাবে পাইছইন নি? পাইছইন না। তাইলে এর অর্থ দাঁড়ায় যে আপনে যে নমাজ পড়রা, আর যদি অর্থ জানিয়া নমাজ পড়া, তেলাওয়াত করা যদি অর্থ জানিয়া তেলাওয়াত করা ওয়াজিব অয়, তাইলে আপনে নমাজো ওয়াজিব তরক কররা, ওয়াজিব ছাড়ি দিরা। আর ওয়াজিব ছাড়লে, ইচ্ছা করি যদি ছাড়ইন, তে নমাজ ফাসিদ। ওয়াজিব যদি ইচ্ছা করি ছাড়ইন, তে নমাজ ফাসিদ। আর অনিচ্ছা করি যদি ছাড়ইন, তে সাহু সিজদা ওয়াজিব অইবো। মনো করউক্কা আপনে ইচ্ছা করি জানইন না তো, তো অর্থ তো জানইন না, ইচ্ছা করি ছাড়ছইন। ইচ্ছা করি ছাড়লে নমাজ ফাসিদ অইযিবো। নমাজ ফাসিদ অইলে আবার পড়া লাগবো। আবার যখন নমাজ পড়বা, অর্থ জানইন না, ইচ্ছা করি ছাড়লা, আবার ফাসিদ অইযিবো, আবার পড়বা, আবার ফাসিদ অইযিবো, আবার পড়বা, আবার ফাসিদ অইযিবো। এইভাবে ফজরর দুই রাকাত নামাজ পড়তে থাকউক্কা, আর ফাসিদ অইতে থাকউক, আর পড়তে থাকউক্কা, কিয়ামত পর্যন্ত ফজরর দুই রাকাত আদায় অইবো নি? অইতো নায়। আর যদি মনো করউক্কা অনিচ্ছায় অয়, তে সহু সিজদা ওয়াজিব। সহু সিজদা দিলাইন তে হয়তো নামাজ অইযিবো, দেইন না যদি আবার দুহরানি ওয়াজিব, আবার অর্থ জানইন না, আবার সহু সিজদা দেইন না, তে ওর আবার কিতা অইবো? দুহরানি ওয়াজিব অইবো। এইভাবে ফজরর দুই রাকাতও সারা জীবনে শেষ অইতো নায়। তাইলে আপনারা যারা সারা জীবন নমাজ পড়ছইন, সূরায়ে ফাতিহার অর্থ জানইন না, বাকি 5-10 সূরার অর্থ জানইন না, কুনটার অর্থ জানইন না, এই যে সূরা অকল পড়ছইন, ইতা সূরা অকল অর্থ না জানিয়া পড়ার কারণে আপনার জীবনর কুনু নমাজ অইছে নি? সাদ সাবর ফতোয়া অনুযায়ী, আমার না, আমরার মুহতামিম সাব, মুহতামিম শেখ মোল্লা সাব, মুহাদ্দিস সাব হুজুর অকলর ফতোয়া অনুযায়ী আপনার নমাজ অইছে। সাদ সাবর ফতোয়া অনুযায়ী আপনারা কেউরর নমাজ অইছে না, আপনারা কেউরর নমাজ অইছে না। তো দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর অর্থ কিতা? আপনারা পুরুষ মহিলা যারা অর্থ জানইন না, এরার নমাজ অর না। যার নমাজ অইতো নায়, কাইল কিয়ামতর দিন পয়লা নমাজর হিসাব অইবো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নমাজর হিসাব সবর আগে অইবো। নমাজর হিসাব যদি আপনে আটকি যাইন, তে জাহান্নামো যাওয়া ছাড়া কুনু পথ নাই। এর অর্থ সাদ সাবে কইরা, আপনারা হকল জাহান্নামী, আর তাইন আর তানরে যারা মারে এরা জান্নাতি।
তাইন আর তানরে যারা মানে, এরা জন্নতি, আর আপনারা হকল জাহান্নামি। কথাটা বুঝছইন নি? কিতার লাগি সাদ সাবর লগে লাগ বুঝছইন নি? আপনারা সবরে তাইন জাহান্নামি কইরা, অর্থ হিসেবে জাহান্নামি কইতা চাইরা, তাইন একলা জন্নতি কইতা চাইরা। আর তাইন অউ যে আলিম উলামা অকলর বিরুদ্ধে যে ফতোয়াটা দিলা, মৌলানা সাদ সাবর ব্যাপার জানইন কিনা জানি না আপনারা। মৌলানা সাদ সাব, হায় হায়, তান বাড়ি কান্দালা, তান তো কিচ্ছু আছিল না। বর্তমানে দিল্লি শহরো তান অত বড়, অত সুন্দর, অত দামি এক বাড়ি আছে, হিন্দুস্তানর সারা আলিম উলামার ধন সম্পত্তি জমা করলে ই বাড়ির দাম অইতো নায়। তাইলে বেতন খাওয়ানো হারাম, বেতন নেওয়ানো হারাম কইলা, তে আপনে তো বেতন নিছইন না, হারাম অনুযায়ী নিজর ফতোয়ার বিরুদ্ধে তো কাম করছইন না, বেতন নিছইন না, টেকা কই পাইলা? আপনে তো আপনার দিল্লিত তো কুনুদিন গাড়িও চালাইলা না, কেউরর চাকরিও করলা না, বেতনও নিলা না, আপনে টেকা পাইলা কই? অত বড় বাড়ি বানাইলা, আপনে টেকা পাইলা কই? বুলে, "ইটা আমারে মানষে হাদিয়া তোফা দিছইন।" হারে বেটা মোল্লা।